নীরা বলল, বাবিপো, এবার আমাদের বাড়ি ফেরা উচিত, অনেকক্ষণ হলো বেরিয়েছি আমরা। পিহু বলল, হুম, ঠিক বলেছ নীরা। এই বলে পিহু তেজ আর নির্ঝরের দিকে তাকিয়ে হালকা হেসে আবারও বলল, তাহলে ওই কথাই রইল তোমাদের সাথে। আগামীকাল সকাল সকাল বাড়িতে চলে আসবে দুজনেই। তিন ভাইয়ের মধ্যকার যা বোঝাপড়া তা এবার সামনাসামনি হোক। তেজ আর নির্ঝর একসাথে মাথা নাড়ল। অতঃপর পিহু ও নীরা একসাথে বাংলোর ভিতর থেকে বেরিয়ে বাহিরে দাঁড় করিয়ে রাখা গাড়িতে উঠে বসল। উদ্দেশ্য খানবিলায় ফেরা। তেজ নির্ঝরের কাঁধের উপর হাত রেখে ভাবুক স্বরে বলল, নির্জয়রা, সব ঝামেলার ভিতরে একটা বিষয় নিয়ে ভাবার সুযোগই হয়ে ওঠেনি আমার কাল থেকে, জানিস? নির্ঝর ওর ভুরুযুগল হালকা কুঁচকে নিয়ে বলল, কি বিষয়? এতকাল ধরে ছদ্মবেশে ঘুরেছি আমি, কিন্তু সারফরাজ ভাই গুণাক্ষরেও টের পেল না। কাল কিভাবে সবটা জানতে পারল? হুট করেই তো তার জেনে ওঠার কথা নয়। তেজের কথায় এবার নির্ঝরের মাঝে বিষয়টা নিয়ে ভাবনার সৃষ্টি হলো। পরক্ষণেই তেজ নির্ঝরের কাঁধ থেকে হাত সরিয়ে বলল, ওয়েট ওয়েট, ওই জিনিসটা তো আমার মাথা থেকে বেরিয়ে গিয়েছিল যে লাস্ট টাইম ওই নিশার সাথে যখন আমার সাক্ষাৎ হলো তখন সে আমার দিকে ওপেনলি ব্ল্যাকমেইল বাক্য ছুঁড়ে মেরেছিল। বলেছিল যদি আমি অন্য মেয়েদের সঙ্গ ছেড়ে ওকে বিয়ে করার জন্য রাজি না হই তাহলে ও আমার সব সত্য আমার পরিবারের সামনে খোলসা করে দিবে। তেজ থামল কিয়ৎক্ষণের জন্য। নির্ঝর তেজের দিকে তাকিয়ে আছে। তেজের একটা হাত ওর কোমরে একপাশে ধরা, আরেকটা হাতে কপালে ঠেকানো। তেজ বলল, আমি তো নিশাকে ভালো কি মন্দ কিছুই বলিনি বিয়ের বিষয়ে, তার মানে কি নিশা তলে তলে এসব করে আমাকে ফাঁসিয়ে দিয়েছে? নির্ঝর বলল, কিন্তু তেজ ভাই, নিশা তো তোমায় বলেছিল সে তোমাকে ভালোবাসে, তাহলে ভালোবাসার মানুষটির ক্ষতি সে সত্যিই করতে পারবে? নিশার মধ্যে আমার জন্য কোনো ভালোবাসা টালোবাসা নেই রে নির্ঝইরা, যা আছে তা কেবল আমার থেকে রিফিউজ পেয়ে পেয়ে অপমানিত হয়ে তার বদলা স্বরূপ আমার সাথে ভালো সম্পর্ক গড়ার একটা নোংরা জেদ। এই নিশার একটা উপযুক্ত শিক্ষা হওয়া জরুরি। খুব হালকাভাবে নিয়েছিলাম আমি একে, কিন্তু না, এবার ওকে এমনভাবে শায়েস্তা করবো আমি যে শুধু আমি কেন, আর কোনো ছেলের সঙ্গে বিয়ে করার শখ ওর জন্মের মতো ঘুচে যাবে। ছেলের সঙ্গে বিয়ে করার শখ ঘুচে গেলে কোনো মেয়ের সঙ্গে বিয়ে করে নেবে তাহলে। এই বলে নির্ঝর হু হু করে হেসে উঠল। তেজ বলল, ছ্যা ছ্যা ছ্যা, ভাবতেই শরীর গুলিয়ে আসছে আমার। খানিকক্ষণ আগেই খানবিলায় পিহু আর নীরা ফিরেছে। সন্ধ্যার পর ড্রয়িং রুমে সব বড়রা সবাই মিলে চা নাস্তা করেন। কেবল তাদের উপযুক্ত বয়সের সন্তানরাই এই সময়ে এই বাড়িতে থাকেন না 90% দিনই। ফ্রেশ হয়ে নীরা ও পিহু দুজনেই ড্রয়িং রুমে এসে বড়দের সাথে বসেছে তাদের আড্ডায় অংশ নেওয়ার উদ্দেশ্যে। পিহুর শাশুড়ি মা তাহমিনা খান শান্ত স্বরে বললেন, তোমরা দুজনে মিলে কোথায় গিয়েছিলে? পিহু একবার নীরার দিকে তাকালো, পরপরই তাহমিনার দিকে তাকিয়ে অনাথ আশ্রমে যাওয়ার কথা ও সেখানে করা কাজের কথা বলল পিহু। পিহুর কথা শুনে উপস্থিত সকলের মুখে হাসি ফুটে উঠল। শিউলি পিহুর থুতনি স্পর্শ করে নিজের ঠোঁট পিহুর হাতে ছোঁয়ালেন। আতসীও দূর থেকে দুহাত বাড়িয়ে নজর কাটানোর মতো করলেন। পিহুর দাদা শ্বশুর মোস্তফা খান বললেন, পিহু দিদিভাই, তোমার এই কাজে আমরা ভীষণ গর্ববোধ করছি। সব সময় এমনই থেকো দিদিভাই। অসহায় অবলাদের নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করলে আল্লাহ তাআলা রিজিকের বরকত দান করেন। পিহু স্মিত হেসে বলল, দোয়া করবেন দাদুভাই। মোস্তফা খান হাসি মুখে নিজের ডান হাতটা একটু উঠিয়ে বুঝালেন, দোয়া ও ভালোবাসা সবসময় আছে তোমাদের সবার জন্য। ইলমার ডিউটি টাইম শেষ হবে রোজ ৮টায়, কিন্তু আজ ওর কাজের প্রথম দিন হওয়ায় তেজের বন্ধু জাকির, যার বদৌলতে ইলমা এই কফি শপে কাজ পেয়েছে, সে ওকে ৭টা বাজার আগেই যেতে বলে দিয়েছে। ইলমা বাসার ভিতরে প্রবেশ করতে ওর চোখ প্রথমে পড়ল পাশের ঘরের সেই মেয়েটার রুমের দিকে। দরজার নিচটা একটু ফাঁকা হওয়ায় ভিতরে যে লাইট জ্বলছে তা বাইরে থেকে ইলমা দেখতে পাচ্ছে। ইলমা বিড়বিড়িয়ে বলল, মেয়েটা আজ এত তাড়াতাড়ি বাসায় ফিরেছে, যাকগে আমার কি তাতে। এই বলে ইলমা নিজের রুমের দরজার সামনে এসে দাঁড়াতেই দেখল সেখানে থাকা দু ধাপে সিঁড়ির উপর ওর কালকে ওই পাশের ঘরের মেয়েটাকে খেতে দেওয়া প্লেটটা সহ তার উপর একটা বক্স বাটি রাখা। ইলমার ভ্রুযুগল কিঞ্চিত কুঁচকে এলো। পরক্ষণে দরজার তালা খুলে ইলমা প্লেটটা নিয়ে নিজের রুমের দিকে চলে গেল। টেবিলের উপর প্লেটটা রেখে আগে ফ্রেশ হয়ে বাইরের পোশাক পরিবর্তন করে রুমের পোশাক পরে নিল ইলমা। অতপর সেই প্লেটটার উপর থেকে বক্স বাটিটা উঠাতেই সেখানে একটা চিরকুট দেখতে পেল ইলমা। চিরকুটে বাজ খুলে পড়তে শুরু করলো। গতকাল শরীর ভীষণ খারাপ লাগছিল আমার, তাই রান্নাও করতে পারিনি। আপনার দেওয়া খাবারটুকু খেয়ে ক্ষুধা নিবারণ হয়েছিল আমার। আজ বাসায় তাড়াতাড়ি ফিরতে পেরেছিলাম, আর শরীরটাও এখন মোটামুটি ভালো, তাই রান্না করলাম দুজনের জন্যই। আপনার মতো অত গুণী নই আমি, রান্নার স্বাদ খাওয়ার উপযুক্ত এই যা। পরিশেষে ধন্যবাদ আপনাকে আপু। চিরকুটটা পড়ে ইলমার ঠোঁটের কোণে হালকা হাসির রেখা ফুটে উঠল। ইলমা বলল, যতটা থমথমে ভেবেছিলাম ততটাও নয়, ভালোই আছে। এই বলে বক্স বাটিটির ঢাকনা খুলতেই দেখল ভিতরে আলু ভাজি, একটা হাফ বয়েল ডিম আর ডাল ভাত রাখা। ইলমা খাবারগুলো প্লেটে বেড়ে নিতে নিতে বলল, খুব জোর খিদেও পেয়েছে, সারাদিনের কাজের পর এসে রান্না করতে হবে ভেবেই আরো ক্লান্ত লাগছিল আমার। এখন রেডিমেড খাবার দেখে মন শরীর দুই ফুরফুরে হয়ে গেল। খেয়ে নেই চটজলদি। অতপর ইলমা বিছানায় পা ভাঁজ করে বসে বিসমিল্লাহ বলে প্রথম লুকমা মুখে নিল। পরপর কয়েক লোকমা খাওয়া হলে বলল, স্বাদ তো দারুণ। ইলমা তৃপ্তি করে সবটুকু খাবার শেষ করলো। গ্লাসে থাকা পানিটুকু পান করে আলহামদুলিল্লাহ বলল, আহ, পেট শান্তি তো দুনিয়া শান্তি। যাই গিয়ে মেয়েটাকে তার বাটিটা দিয়ে আসি। এই সুযোগে যদি মেয়েটার পরিচয়টা জানা হয় মন্দ হবে না বিষয়টা। এই বলে ইলমা বাটিটা পরিষ্কার করে তা নিয়ে নিজের রুম থেকে বের হলো। খানবাড়ির সবার কথোপকথনের মাঝেই আতসী পেঁয়াজি আর সিঙ্গারা বানিয়ে আনলেন। তখনই নীরার ফোন বেজে উঠল। ফোন স্ক্রিনের দিকে তাকাতেই নীরার চোখ মুখ কিছুটা শক্ত হয়ে এলো। তৎক্ষণাৎ নীরা সোফা ছেড়ে উঠে নিজের রুমের দিকে হাঁটা ধরল। পিছন থেকে আতসী নীরাকে ডাকলেন, নীরা মা, তোর পছন্দের গরুর কলিজা দিয়ে সিঙ্গারা বানিয়েছিলাম, খেয়ে যা।
নীরা পিছনে ফিরেও তাকালো না। আতসীর ডাকে সাড়া দেওয়া তো দূর। আতসীর মুখটা কিছুটা মলিন হয়ে এলো। পিহু বসা থেকে উঠে আতসীর হাত থেকে সিঙ্গারা আর পেঁয়াজের ট্রেটা নিয়ে টি টেবিলের ওপর রাখতে রাখতে বলল, তুমি বসো ছোট চাচি, আমি নীরার জন্য সিঙ্গারা আর পেঁয়াজি আলাদা বাটিতে করে নিয়ে যাচ্ছি ওর রুমে। পিহুর কথায় আতসী হালকা হাসলেন। পিহু রান্নাঘরে চলে গেল বাটি আনার জন্য। আতসী শিউলির পাশে বসতে বসতে বললেন, হুট করে কি যে হয়ে যায় মেয়েটার বুঝি না আমি। শিউলি বললেন, মেয়ে বড় হয়েছে ছোট, এখন ওর একটা প্রাইভেসি দরকার। সব কথা কি আর বড়দের সাথে শেয়ার করতে পারবে ওরা? এসব নিয়ে মন খারাপ করিস না তো, ছাড় এসব। আতসী মাথা নাড়লেন কেবল। পিহু বাটি এনে তাতে কয়েকটা পেঁয়াজি আর সিঙ্গারা নিয়ে নীরার রুমের দিকে হাঁটা ধরল। ইলমা মেয়েটার দরজার সামনে দাঁড়িয়ে দরজায় কড়া নাড়ল। কয়েকবার কড়া নাড়ার পর মেয়েটা দরজা খুলে দিল। শান্ত দৃষ্টি নিয়ে মেয়েটা ইলমার দিকে তাকিয়ে আছে। ইলমা মনে মনে বলল, না, এইখান থেকে বাটিটা দিলে যদি আবার কালকের মতো মুখের উপর দরজা লাগিয়ে দেয় মেয়েটা, তখন তো আর কথা বলা হবে না। পাশাপাশি এক বাসায় থাকছি অপরিচিতদের মতো, বিষয়টা ভালো দেখাচ্ছে না মোটেও। তাই এই মেয়ের পরিচয় না জানা পর্যন্ত আমার শান্তি হবে না। ইলমা হাসি মুখে বলল, আমাকে ভিতরে আসতে বলবে না? আর তুমি করেই বলছি, আমার থেকে ছোট হবে তুমি তাই। মেয়েটা দরজা থেকে সরে দাঁড়ালো। আসুন ভিতরে। ইলমা দেরি না করে ভিতরে প্রবেশ করলো। পুরো রুমটাতে একবার চোখ বুলালো সে। রুমের ভিতরে বিশেষ কিছু নেই। একটা সিঙ্গেল খাট, একটা কাঠের আলনা আর দেয়ালে টানানো মাঝারি আকারের একটা আয়না রয়েছে। মেঝের উপর একপাশে এক চুলা বিশিষ্ট একটা গ্যাসের চুলা ও সিলিন্ডার রাখা। পাশেই একটা ছোট টেবিলের ওপর কিছু হাঁড়ি পাতিল, প্লেট বাটি ইত্যাদি রান্নার কাজে লাগতে পারে এমন প্রয়োজনীয় জিনিসপত্র রাখা রয়েছে। খাটের পাশে দেয়ালের সাথে পেরেক লাগিয়ে একটা রশি টানানো রয়েছে, যেখানে কিছু কাপড় ছড়ানো অবস্থায় আছে। রুমের লাইটটারও তেজ খুব কম, কোনো রকমে অন্ধকার ভাবটা কাটিয়েছে এই যা। তার মাথার উপর একটা সিলিং ফ্যান ঘুরছে সীমিত গতিতে। ইলমা বলল, কতদিন হলো এখানে থাকছো তুমি? মেয়েটা বলল, এই মাসেই উঠেছি। চাকরি করো তুমি? হুম। কিসের চাকরি? গার্মেন্টসে সেলাইয়ের কাজ। ইলমা অবাক হলো, ওর কৌতূহল আরো বেড়ে গেল। এত কম বয়সী একটা মেয়ের হঠাৎ কি প্রয়োজন পড়ল যে শহরে এসে গার্মেন্টসের মতো একটা সেকশনে চাকরি নেওয়ার, বাইরে থাকার? ইলমা একবার ডুব গিলে বলল, তোমার বাবা মা কোথায়? মেয়েটা ইলমার উপর থেকে নজর সরিয়ে নিল। অন্য পাশ ঘুরে বলল, আমার বাবা মা নেই, আমি এতিম। এতিম শব্দটা শোনা মাত্র ইলমার বুকের ভিতরটা কেমন করে যেন উঠল। ইলমা ঠোঁট কামড়ে বলল, এর আগে কোথায় ছিলে? গ্রামে। গ্রামে সেখানে কে আছে তোমার? যারা ছিলেন তারা এই পৃথিবীতে আর নেই বিদায়ী আমি শহরে এসেছি। ইলমা খেয়াল করলো শেষ কথাটা বলতে গিয়ে মেয়েটার কণ্ঠ অন্যরকম শোনালো। মেয়েটা কাঁদছে কি? ইলমা ওর জিহ্বার অগ্রাংশ দিয়ে ঠোঁট হালকা ভিজিয়ে বলল, তোমার নামটা জানতে পারি কি? মেয়েটা অস্পষ্ট স্বরে বলল, ও নো। নীরা রুমের দরজার সামনে এসে দাঁড়িয়ে যেই না পিহু নক করতে যাবে, এমন সময় ভিতর থেকে নীরার কথা বলার হালকা শব্দ শুনতে পেয়ে সে থেমে গেল। নীরা কাউকে বলছে।
ওর সব দায়িত্ব আমি আপনার উপর দিয়ে বাংলাদেশে চলে এসেছিলাম। তাহলে এখন আপনি কিভাবে বলতে পারছেন ওকে আমার নিয়ে আসতে? কি সমস্যা করছে ও আপনাদের? অপর পাশের কথা স্বাভাবিকভাবে শুনতে পারছে না পিহু। মনে মনে বলল, নীরা কার সাথে এভাবে কথা বলছে আর কার দায়িত্ব কাকে দিয়ে এসেছে ও? নীরা আবারও বলল, আমি এখন কোনো কিছুই শুনতে রাজি না মিস ইজাবেল। আমার দিকটাও আপনার বুঝতে হবে। আমি হাতে গোনা কয়েকদিন হলেও এসেছি বাংলাদেশে। এই মুহূর্তে কি আমার পক্ষে আবার সম্ভব আবার কানাডা ব্যাক করা? আপনি আমাকে শুরুতেই কেন বলেননি আপনি ওর দায়িত্ব নিতে পারবেন না? তাহলে আমি আসার আগেই ওর অন্য ব্যবস্থা করে আসতে পারতাম। নীরা থামল কিয়ৎক্ষণের জন্য, অতঃপর আবার বলল, আপনি বাধ্য এই দায়িত্ব ততদিন পর্যন্ত বয়ে বেড়াতে যতদিন না আমি আবার কানাডা ফিরছি এবং আপনার কাছে গিয়ে ওকে আবার নিচ্ছি। এর জন্য আপনি যথেষ্ট পেমেন্ট পাচ্ছেন। এবার নীরার কণ্ঠস্বর আরও রুক্ষ শোনালো। পরক্ষণেই নীরা যা বলল তা শোনার পর পিহুর হাত থেকে কাচের বাটিটা নিচে পড়ে গেল। সঙ্গে সঙ্গে কয়েক টুকরোতে ভেঙে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে গেল। পিহু ওর মুখের উপর এক হাত রাখল। ওর দু চোখে অস্বাভাবিক এর তুলনায় বড় হয়ে গিয়েছে।